Morning friends, welcome back to my channel BalaiTanu vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালবেলা আমার রান্না বান্না এখন হয়ে গেছে, আর এখন দেখো আমি মেয়েকে নিয়ে বসেছি ওকে খাওয়াতে, আর ওর বাবা পায়চারি করে যাচ্ছে, ভাবছে কি করবো আর না করবো। তো ওকে নিয়ে আর কি এখন আর ওর কোনো কাজ নেই, সকালবেলা জল দিয়ে এসছে, আর এখন দেখো একবার এ মাথা যাচ্ছে ও মাথা, আর সেরকম কোনোই কাজ নেই। তো আমি মেয়েকে খাওয়াচ্ছি, মেয়েকে খাওয়ানো মানে একটা যুদ্ধ করা। তো একটু পরে তোমরাও দেখতে পাবে, এখন একটু চুপচাপ আছে, একটু পরেই শুরু হবে সেই আসল যুদ্ধ। তো চলো, অনেকদিন ধরে ভিডিও করছি না, আবার ফের নতুন ভিডিও নিয়ে এলাম, তোমরা অবশ্যই দেখো। আর তো মেয়ে তো প্রচুর ছটপটে হয়ে গেছে, আর আমি বাড়িতে একাই থাকি জানো, সেই জন্য আর কি ভিডিও ফিডিও সেভাবে করা হচ্ছে না। তো ভিডিওটা আমি কন্টিনিউ করবই, আর হয়তো অনেক দিন গ্যাপ দিয়ে ফেলেছি, তো আবারও এসেছি তোমাদেরকে ভিডিও নিয়ে। তো যে যে ভিডিওগুলো বাকি ছিল সেগুলো আসবে, খুব তাড়াতাড়ি আসবে, তো তোমরা প্লিজ পাশে থেকো। তো চলো দেখতে থাকো। তো খেয়ে দিয়ে দেখো লাফিয়ে লাফিয়ে ও মাথায় চলে গেছে, আর এখানে আসছে না, ওর বাবার কাছে আসলে যাবে না, আসবে আমার কাছে।
আয় বেটা, এই যাবো যাবো, আয় গাড়ি চড়তে, আয় আয় গাড়ি চড়তে আয়,
আমি খাইয়েছি জোর করে, অবশ্য আমার কাছে এসে আদর খাবে, তারপরে ওর শান্তি হবে।
চলে আসো, আসো আসো
আসো।
আসো। ও তোমার কাছে যাবে না, ও আমার কাছে আসবে।
ও
বাবা।
তো এখন দেখো অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে 11:30 প্রায়, মনে হয় এরকমই বাজতে যায়। তো এখন আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর চলো, তো ও যতক্ষণ জেগেছিলো বড্ড বিরক্তও করছিলো, তো সেই ফাঁকে আমি একটুখানি ভাত খেয়ে নিয়েছি সকালবেলা। আজকে সেরকম টিফিন টিফিন কিছুই করিনি, তো সেই জন্য একটু ভাত খেয়ে নিয়েছি। আর এই দেখো আমার বর মাঝখানে একবার বাজারে গিয়ে মাছও কিনে নিয়ে চলে এসেছে। তো বাজারটা আমাদের বাড়ি থেকে খুব কাছেই, সেই জন্য তো মাছ কিনে এনেছে। চলো মাছটা অনেকক্ষণ থেকে পড়ে রয়েছে, ধোয়াও হয়নি, তো এই বাটির মধ্যে একটুখানি এক পিস না দু পিস মাছ রয়েছে, তো এটার মধ্যেই রেখে দেবো, আর বেশি নোংরা করবো না। তো ঘরটর আমি মুছেছি সবে। তো চলো এই বাসন টাসনগুলো মেজে নিয়ে তারপরে অন্য দেখি মেয়ে কতক্ষণ ধরে ঘুমোয় না ঘুমোয়। তো চলো আগে রান্নাঘরে যাই।
আর কলের মধ্যে দেখো এখনও কিছু কিছু বাসনপত্র এই যে দেখো পড়ে রয়েছে, সেই সকালে রান্না করেছি তো সেগুলোই পড়ে আছে। তো চলো, আমার অবস্থা দেখতে পাচ্ছ, আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো চুল ফুল এলোমেলো পুরো, মানে মেয়ে যতক্ষণ জেগে থাকে তো আমাকে জ্বালাতন করে, মানে আমার হাড় মাস জ্বালিয়ে খেয়ে নিচ্ছে, মানে এমনই ব্যাপার। আর এই যে দেখো সকালবেলা মা বাসন মেজে দেয়, তো বাসি বাসনগুলো সেগুলোও পড়ে রয়েছে, গোছানো হয়নি। আর এই দেখো ভাত তরকারি করেছি, সেগুলোও মানে যেরকম সবাইকে বেড়ে দিয়েছি ওভাবেই রয়েছে। এই যে আমার জন্য ভাত রয়েছে, আমার মতোই একবেলারই ভাত করেছি, ওবেলায় রুটি খাবো বলে। আর এখানে আছে দেখো মুসুর ডাল করেছি, আর তার সাথে পুঁই মিটুলি, চিংড়ি মাছ, বেগুন, আলু দিয়ে একটুখানি চচ্চড়ি করেছি। তো চচ্চড়িটা দুবেলার জন্য করেছি, ওবেলায় পরোটা করবো আর এই চচ্চড়িটা দিয়ে হয়ে যাবে। তো আজকে আমার বেশি রান্নার ঝামেলা নেই, সেই জন্য খুব ভালোই লাগছে। তো চলো আগে রান্নাঘরটা গুছিয়ে নিই। দেখো চারিদিকে কেমন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই যে দেখো এই বালতিগুলোর মধ্যে আর কি একটার মধ্যে ভাতের ফ্যান গড়িয়েছি, একটার মধ্যে সবজি টবজি ধুয়ে আর কি এ করে রেখেছি। তো চলো এটা আগে ফার্স্ট ফেলে দিয়ে আসি। আর আমার ঘরের সামনেটাও দেখো পুরো জঙ্গল। এই জঞ্জালগুলো দেখতে পেলে তোমরা ভাববে যে আমার বাড়ি চলে এসছে। এই যে দেখো আমার বাড়ির সামনেটাও পুরো জঞ্জাল, যত জঞ্জাল সব এখানে। তো এখানটায় আমার আগে কাঠ ছিল অনেক, মানে বর অফিস থেকে কাঠ ফাট নিয়ে এসেছিলো, তো সেগুলো এখানে পড়েছিল, তাই একটু নোংরা হয়ে রয়েছে সামনেটা।
আমার স্নান হয়ে গেছে আর আমি এই ঘরে এসেছি, ফোনটা এই ঘরেই ছিল, তো সেই কারণে মেয়ে এখনও ঘুমোচ্ছে। তো চলো মেয়েটাকে এবার তুলবো, ওকে তুলে স্নান টান করিয়ে তারপর খাওয়াতে হবে।
তো এই ঘরে এসে দেখছি কি যে ও আগে থেকেই উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো চলো ওকে ঝপঝপ করে তুলে নিই।
হ্যাঁ চলে এসেছে মনু, চলে এসেছে মনু। ঘুম হয়ে গেল, ঘুম হয়ে গেল, ঘুম হয়ে গেল। চুল ধরবে না তুমি, আমার চুল ধরবে না, তোমার চুল ধরো তুমি। আবার আবার হাসি? হ্যাঁ চলো। তো এই দেখো আমার সোনুমার নান হয়ে গেছে। হ্যাঁ, তোমার নান হয়েছে? নান হয়ে গেছে? নান হয়ে ক্রিম মাখা হয়ে গেছে, ড্রেস ফেস সব করা হয়ে গেছে। আমরা এখন তেলের বোতল চিবাবো। আমাদের তেলের বোতলটা ভালো লেগেছে, আমরা রাখবো না, ওটাই নেবো। তো স্নান টান করে একটু রোদের কাছে দাঁড়িয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা, তো সেই কারণে রোদ্দুরে এসেছি। ঠান্ডা করেছে তোমার? ঠান্ডা করেছে? ওইদিকে দেখো, ওইদিকে ওইদিকে ওইদিকে। খিদে পেয়েছে? নাম খাবে? নাম খাবে?
তো এখন প্রায় 2টো 2:30 বাজতে যায়, তো মেয়েকে খাওয়াতে একটু লেটই হয়, তো তারপরেই আমি খেতে বসলাম আর কি। তো ভেবেছিলাম আগে খেয়ে নেবো, কিন্তু তারপর দেখছি যে মেয়ে উঠে পড়েছে, সেই জন্য ওকেই আগে চান টান করে খাইয়ে দিলাম। তো এই যে দেখো নিচে ডালটা রেখেছি, কারণ ওপরে রাখলে মেয়ে তো একদম ঘেঁটে ডাল করে দেবে, ডালকে আরোই ডাল বানিয়ে দেবে। তো এই যে ও খেলা করছে, দেখতে পাচ্ছ যে আমি এই ধারে আছি, তো ও আমার ধারে কাছে এসেই খেলবে, মানে ও যে ওদিকে সরে গিয়ে খেলবে না তো পড়ে যাবে, সেসব কোনো বালাই নেই। সেই জন্যই আমি আর কি বিছানার ধারে এসেই বসেছি। তো চলো ও খেলা করছে, তার ফাঁকে আমি খেয়ে নিই। তো অনেক দিন পরই ব্লগ আসছে, আশা করি তোমরা সবাই দেখবে। আর জানি না কজন দেখবে না দেখবে, প্লিজ আমার পাশে থেকে। এবার চেষ্টা করবো ব্লগ দেওয়ার। আর মেয়ের অন্নপ্রাশনের ব্লগ, তারপর দাদার বিয়ের ব্লগ, অনেকগুলো ব্লগ বাকি রয়েছে, তো সেগুলোও আসবে। তো প্লিজ তোমরা পাশে থেকে আর ব্লগগুলো দেখো। আর পরপর সব ব্লগগুলোও দেবো আমি। ওগুলো তো এডিট করতে একটু সময় লাগে, তো সেগুলো আসতে একটু দেরি হবে। আর রেগুলার এমনি ব্লগ আমি অল্প সময় হলেও দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। আজকের মতন টাটা।